হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কম বাজেটে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব। দেখুন এই ব্যাগটা,
সব নতুন কালেকশন, এটা কিন্তু একদম নিউ আসছে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এটা ইনার সাইডে স্পেস সুন্দর হবে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটা ইনার সাইডে স্পেস আমি দেখে দিচ্ছি। লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
okay,
খুবই কোয়ালিটিফুল একটা কালার হবে, 4টা কালার। আর প্রাইস থাকবে একদম অফার প্রাইসে মাত্র 800 টাকা। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন একদম 2 থেকে 3 বছর কন্টিনিউ।
৮০০ টাকা। এটা হচ্ছে black colour, coffee colour, brown colour বা বাদামি যেটাই বলি, আর এটা হচ্ছে ব্রাউন কালার। ওকে, মাত্র ৮০০ টাকা করে।
800 টাকা,
ওকে, আজকে মোটামুটি সব মানে সব নিউ কালেকশন।
সব নতুন, কোনো আগের মডেল থাকবে না। এটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজ, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে লং বেল্ট আছে।
এই যে এটা মিডিয়ামের মধ্যে
এই যে চেম্বার হবে একটা দুইটা, লং বেল্টটা কিন্তু কালার ম্যাচিং, খুবই সুন্দর একটা লং বেল্ট। প্রাইস 800 টাকা। এটার মধ্যে কালার হবে, কালারগুলো আমি দেখি, 6টা কালার, 6টা কালার।
৮০০ টাকায়। কালার আছে 4-5টা, মানে 6টা কালার আছে। ওকে, একটা কালার, পার্পেল কালার, পেঁয়াজ কালার বা পিঙ্ক যেটাই বলি, ব্ল্যাক কালার, আর হচ্ছে একটা কালার।
এটা খুব সুন্দর একটা কালার,
প্রাইস হচ্ছে ৮০০ টাকা। ইয়েলো কালার ৮০০ টাকা করে। তো পছন্দ হলে মিস করবেন না, যেটা ভালো লাগে। অনেকগুলা কালার। ওকে, একটা মিডিয়াম সাইজের মধ্যে
সুন্দর একটা ব্যাগ, স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না।
র্যান্ডম ইউজের জন্য বেস্ট,
এবং এটা দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার, সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কালার হবে খুবই সুন্দর সুন্দর কালার, কফি কালার,
ব্রাউন কালার,
কালারটা খুবই নাইস, হোয়াইটের মধ্যে
হোয়াইট কালার, একটা কালার, একটা কালার,
কালার আছে অনেকগুলো কালার। একটা কালার
এই একটা কালার, ৮০০ টাকা করে।
800 টাকা।
একটা নিউ ব্যাগ খুব সুন্দর,
সামনে সুন্দর একটা রিবন বাঁধা আছে, পিছনে ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
৬০০ টাকা। ওকে, একটা কালার
এটার প্রাইস কিন্তু 200 টাকা কম আপনি এগুলোর থেকে।
মাত্র ৬০০ টাকা। ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, টিএ কালার বা পেস্ট, মেরুন কালার, তারপর এটা হচ্ছে পিচ কালার, ওকে, পেঁয়াজ কালার, ওকে।
কালারের শেষ নাই, এটা
এটা আবার হচ্ছে ইয়েলোর মধ্যে ডিজাইনটা চেঞ্জ।
একটু চেঞ্জ হবে,
ওকে, তো অনেকগুলো কালার, যেটা পছন্দ হয় এগুলো অনলি ৬০০ করে।
মাত্র 600 টাকা।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই ডিজাইনটাও খুব নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড সুন্দর একটা রিবন বাঁধা আছে, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে
সব নতুন ডিজাইন, আজকে যেগুলো থাকবে ভিডিওতে একদম সব আপডেট ডিজাইন। মাঝখানে একটা main chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে 800 টাকা। কালার হবে এটার মধ্যে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি।
৮০০ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় সাইজের মধ্যে।
বড় সাইজ সফটের ভিতরে, যারা একটু বড় সাইজের কলেজ ভার্সিটি অফিসিয়াল ব্যাগটার সাইজটা আপনি এইভাবে দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজ। কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য সব থেকে সুন্দর, একদম 100% ওয়াশেবল। ভিতরের স্পেসও সুন্দর আছে, এই যে ভিতরে মেইন স্পেস, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
৮০০ টাকা। ওকে
যে ব্যাগগুলো দিয়েছি সবগুলো নতুন কালেকশন একদম
ওকে,
অফারে 800 টাকা করে দিই। কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
৮০০ টাকা।
স্ক্রিনশট রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
৮০০ টাকা।
এটা হচ্ছে কফি কালার,
একটা কালার ৮০০ টাকা। পেস্তা বাদাম কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। মানে বড় সাইজের ব্যাগই পাচ্ছেন ৮০০ টাকা প্লাস সফটের মধ্যে এটা।
ব্ল্যাকটা 800 টাকা। হ্যাঁ, এটা একটু ছোটোর ভিতরে স্ট্যান্ডার্ড সাইজ, সুন্দর একটা রিবন আছে, এটাও সেম প্রাইস 800 টাকা।
ওকে, ৮০০ করে।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, একদম নিউ আসছে এগুলো।
ওকে, ৮০০ টাকা। ৮০০ টাকা।
আর এই ডিজাইনটা আছে 700 টাকা করে, এটা হবে 700 টাকা।
৭০০ টাকা করে।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
অনলি ৭০০ করে।
এটা খুবই সুন্দর, এই ব্যাগগুলো খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
৭০০ টাকা।
তারপরে
৭০০ টাকা।
ওইখানে এটা বড় সাইজের চেম্বার হবে দুইটা, মেইন চেম্বার, দুই পাশে দুইটা মেইন চেম্বার পেয়ে যাবেন।
এই যে এটা বড় সাইজের,
ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এখানে মানি চেম্বার, পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে। অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, কালারও সুন্দর। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে better collection. College varsity official সব পারপাস ইউজ করতে পারবেন।
একটা কালার, একটা কালার, এগুলো ৮০০, ৮০০ করে।
তিনটা কালার, 800 টাকা। 800 টাকা। এই একটা ডিজাইন আছে, এটা সেম প্রাইস 800।
৮০০ টাকা।
এটার ভিতরে কালার আছে তিনটা, ব্ল্যাক,
ব্ল্যাক কালার ৮০০ টাকা করে।
800 টাকা।
ওকে,
আরেকটা ডিজাইন আসছে খুবই একদম কোয়ালিটিফুল একটা ব্যাগ, নতুন আসছে, খুব সুন্দর একটা হাতের রিবন আছে, কাঁধে ইউজ করতে পারেন, স্টাইলিশ, খুব সুন্দর একটা ব্যাগ।
YSL
অনেক মেয়েরা দেখা গেছে কলেজ ভার্সিটির জন্য।
কালার আছে অনেকগুলা,
এটা চেম্বার হবে, মেন চেম্বার হবে দুইটা, একদম নিউ আসছে ব্যাগটা। এই একটা চেম্বার, এই পাশে আর একটা চেম্বার, দুইটা চেম্বারই আছে। খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো, রাফ ইউজ করতে পারবেন অনেকদিন, লংজিভিটি অনেক ভালো। পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম।
৮০০ টাকা করে।
এটার প্রাইস 800 টাকা ওয়াইএসএল এর।
কালার আছে।
আর প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এটা হচ্ছে হালকা পার্পেল, ওটা একটু ডিপ ছিল, এটা হালকা।
যে অফারে যে ব্যাগগুলো দিচ্ছি, এগুলো ব্যাগ আপনি যে কোনো সেলার থেকে কিনতে যাবেন মিনিমাম 1200 টাকা কিনতে হবে।
এই একটা কালার, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার আছে। ওকে ওকে, তারপরে হচ্ছে এই অনলি ৮০০ করে।
টোটাল 5টা কালার,
ওকে, পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
অনলি 800 টাকা।
বড় সাইজের,
বড় সাইজ, একদম বিগ সাইজ। ব্যাগটা আমাদের কাছে নতুন করে আবার আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। পিছনের ব্যাগ সব কফি কালার, কালার আছে এটার ভিতরে টোটাল 4টা কালার।
এগুলো একদম বিগ সাইজ যারা চান, ব্রাউন কালার, সরি ইয়ে কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কলেজ ভার্সিটি অফিসিয়াল একদম সব থেকে পারফেক্ট,
ওকে, তারপর আছে ডিপ ব্রাউন, প্রাইস সেম ৮০০ টাকা করে।
800 টাকা।
ওকে, ভালো লাগলে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে।
এই মালটা কালার দুটাই আচ্ছা, এটা 2 in 1।
এটা হচ্ছে আর 2 in 1।
এটার ভিতরে একটা ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, চাইলে এটা ভিতরে রেখেও ইউজ করতে পারবেন, আবার হচ্ছে আলাদাও করা যাবে।
আপনি চাইলে আলাদা ইউজ করতে পারবেন, দুইভাবে অপশন আছে।
ওকে, ৮০০ টাকা।
এটার প্রাইসও 800 টাকা।
ওকে,
কালার হবে এটার ভিতরে দুইটা কালার আছে,
এই যে ব্রাউন কালার, সরি বা মাস্টার্ড, ৮০০ করে,
মাস্টার কালার আর ব্ল্যাক কালার। 800 টাকা। এটাও সেম প্রাইস 800 টাকা। এই ব্যাগটা কিন্তু যে কোনো সেলার থেকে মিনিমাম 1000 টাকার উপরে কিনতে হবে।
৮০০ টাকা,
এটা আমরা অফার দিচ্ছি মাত্র 800 টাকা।
৮০০ টাকা করে,
কালার আছে এটার মধ্যে
৮০০ টাকা করে,
তিনটা কালার হবে, খুব সুন্দর ব্যাগ, মাত্র 800 টাকা।
৮০০ টাকা করে।
এটাও সেম প্রাইস 800 টাকা।
এটা ব্লুর মধ্যে ৮০০ টাকা, এগুলো ৮০০ করে।
যেগুলো দেখাচ্ছি আজকে সব নতুন ডিজাইন,
তো পছন্দ হলে মিস করবেন না, একদম নিউ কালেকশন।
যারা শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন।
ওকে, স্কুল ব্যাগ আছে, ওগুলোও দেখে দিচ্ছি অফারে।
এটা অফারে থাকবে আর কি। এই ব্যাগগুলো স্কুল ব্যাগ কিন্তু এগুলো যে কোনো মানে একদম সর্বনিম্ন আমাদের প্রাইস ছিল 1200 টাকা। শুধু কালার আছে দুইটা, আমি যার কারণে অফারে দিয়ে দিচ্ছি। এটা দুইটা করে কালার হবে মাত্র 800 টাকায়।
ওকে, ৮০০ টাকা।
এটা চেম্বার হবে তিনটা চেম্বার, এগুলো একদম মানে 4-5 বাচ্চারা ইউজ করতে পারবো, বিগ সাইজের মোটামুটি।
ওকে,
এবং চেম্বার তিনটা, এটাও 800 টাকা থাকবে অফারে।
স্কুল ব্যাগ মাত্র ৮০০ টাকা। ওকে,
1200 টাকার ব্যাগ, প্রিন্টটা সুন্দর, এগুলো ইম্পোর্টের ব্যাগ, পিছনে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি অনেক ভালো হবে।
ওকে, কালার আছে দুইটা কালার, ডিজাইন আরেকটা
কালার আছে, হ্যাঁ দুইটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
পার্পেল কালার। ওকে, এটা গার্লসদের জন্য আর কি, এই ৮০০ করে।
মাত্র 800 টাকা পেয়ে যাবে।
ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে, অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G30, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ। আচ্ছা, কিছু।